নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো পাকা তালের নরম তুলতুলে ফুলকো ফুলকো পিঠা। এটা খেতে কিন্তু দারুণ লাগে আর ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই পিঠা তৈরি করি।
এখানে একটা পাত্র নিয়েছি, নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। আমি সব জিনিস এই বাটিটা মেপে করব। আর নিচ্ছি ওই বাটিরে 3 ভাগের 1 ভাগ সুজি। নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা আপনারা নিজেদের আন্দাজ করে নেবেন, মিষ্টি কম বেশি খেতে চান যারা। আর যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ হলে ভালো লাগে, তাই নিয়ে নিচ্ছি এক চিমটে লবণ। আর নিয়ে নিচ্ছি মৌরি। এরপর শুকনো উপকরণগুলি মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি ওই বাটিরে হাফ বাটি তালের পাল্প। এরপর এই তালের পাল্পটার সঙ্গে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে অল্প অল্প দুধ দিচ্ছি। দুধটা আগের থেকে ঠান্ডা করে রেখেছি, গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর আমি এখানে দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন। আর এই দুধটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। এটাকে একটু সময় ধরে এভাবে মাখিয়ে নিতে হবে আর হাত দিয়েই করতে হবে, কারণ কোনো রকম যেন গুটলি না থাকে। ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট, কারণ যেহেতু সুজি দেওয়া আছে তাতে সুজিটা একটু ফুলে যাবে। এটা মাখানো হয়ে গেছে। এরপর রেখে দিচ্ছি 15 মিনিট।
এটা 15 মিনিট হয়ে গেছে। এটাকে আর একটু ফেটিয়ে নিচ্ছি। আর এখানে কোনো রকম বেকিং সোডা বা বেকিং পাউডার কিছু ব্যবহার করব না। আর দেখুন সুজিটা কতটা ফুলে গেছে। আর ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব একটা ঘনও না আর খুব পাতলাও না। এটাকে একটু সময় ধরে ফেটাতে হবে, আর বিশেষ কিছু না। এটা হয়ে গেছে।
এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এরপর এক হাতা দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। আর দেখুন কি সুন্দর ফুলে উঠছে, কড়াই থেকে আপনা আপনি ছেড়ে যাচ্ছে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় একটা লাগেনি। আর দেখুন কি সুন্দর ফুলে উঠছে, একেবারে ফুটবলের মতো। এক পাশটা 1 মিনিট রাখলে তারপরে উল্টো পাশটা ঘুরিয়ে দিলে। আর দেখুন কি সুন্দর সবগুলো কিন্তু এইরকম ফুলকো ফুলকো হচ্ছে। তো এটাও হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে।
আর প্রতিটি পিঠা কিন্তু এইরকম ফুলকো ফুলকো হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।